সকালবেলা থেকে উঠে এতটা তাড়াহুড়োর মধ্যে থাকে কি আর বলি তোমাদের। ওই যে ঝাঁটা বারণ হাতে নিয়ে শুরু হয়, তারপরে একের পর এক কাজ, কাচাকুচি, তারপরে স্নান। কিন্তু আমি যখন ঠাকুর ঘরে আসি এই সময় আমার কোনো তাড়া থাকে না। এই কাজটাই আমি ধীরে সুস্থে করে থাকি, পুজো দেওয়ার কাজটা। ওই জন্য আমি ব্লগটাও এখন থেকেই শুরু করলাম। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং, কেমন আছো তোমরা জানিও। আজকে হলো শনিবার, শনিবারের সকাল সাড়ে আটটা, ছটার পরে পরেই উঠেছি, এই ছটা কুড়ি পঁচিশ হবে। উঠে আমি ফোনটা দেখি তো টাইমটা, ওই জন্য আর কি সঠিকভাবে বলতে পারলাম। তো উঠেই এক নিঃশ্বাসে সব কাজ সেরে নেওয়া, এই কাচাকুচি এটা ওটা। আর তার মধ্যে কালকে রোদ্দুর হয়েছিল, আজকেও রোদ্দুর হয়েছে। আমার বাবার লুঙ্গি মশারি যা ছিল সব কেচে দিয়েছি। আর আজকে আমাদের আর কিছু কাচিনি। কি অবস্থা দেখেছো, তেলটা কোথায় পড়তে কোথায় পড়লো। তার মধ্যে আগে বাবা একরকম ছিল, এখন বাবার পিছনে একটু বেশি সময় যায়, মানে পায়ে একটু সমস্যা হয়েছে, সেইখানে পরিষ্কার টরিষ্কার করা, যাই হোক নানান রকমের কাজ থাকে। একটা পেশেন্ট ঘরে থাকলে তার যে কীরকম কাজ থাকে, যাদের ঘরে পেশেন্ট আছে তারা জানে, এই আর কি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো ঠাকুর ঘর থেকে এবার বেরিয়ে নিয়ে নিলাম সকালের খাবার। সকালের খাবারে নিয়ে নিয়েছি মুড়ি, চিনি, জল, পেট মন শরীর সব ঠান্ডা থাকবে। তো এই খাবারটা খেয়ে তারপরে আমি রান্নার দিকে যাব। গতকালকে গাটি কচু কিনেছিলাম, আর গাটি কচুর তরকারি আমি, মা আর আমার ননদ এই তিনজনাই খাবো। কারণ কি বলতো, বাবাকে তো দেয়া যাবে না, বাবা খুব গাটি কচু পছন্দ করে, কিন্তু যেহেতু মাটির নিচেকার জিনিস, আর এখানে রয়েছে উচ্ছে আলু ভাজা, ওই জন্য মা আমি আর সুন্দর তিনজনা খাবো। আমার কর্তা তো গাটি কচু ছুঁয়েও দেখবে না। কত মাছ নিই জানো, মনে হয় কি একটু গাটি কচু দিয়ে রান্না করি, ওর জন্য করা হয় না, একজনা খাবে না। কি দেখাচ্ছি তোমাদের বলো তো, বুঝতে পারছো? দাঁড়াও একটু জুম করি। এ দেখো, এটা হলো মোচা। এখনও কিন্তু কলার কাঁদিটা বেরোয়নি মোচা থেকে। এই ধরনের মোচাগুলো খেতে কিন্তু খুব স্বাদ হয়। আজকে না কচুর তরকারিটা খেতে ভালো হয়েছিল জানো। এই তো সবে কষিয়ে জল দিলাম, ঝোলটা এখন অনেকটাই বেশি। মা কলে স্নান করছিল, মাকে বললাম যে চালটা একটু ধুয়ে দাও, মা চালটা ধুয়ে দিল, আমি হাঁড়িতে দিয়ে দেবো। সত্যি কচুর তরকারিটা দারুণ টেস্ট হয়েছে, দেখতেও ভালো হয়েছে। আর ঘরে সোয়াবিন ছিল, সোয়াবিনটা ভিজিয়ে ওই দুটো পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, আর একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ভাজা করছি। আমার কর্তা আবার সোয়াবিনটা পছন্দ করে।
দশ টাকা?
হ্যাঁ, দশ টাকা।
ইমা, দাম বেড়ে গিয়েছে তো তাহলে।
তিরিশ টাকা কেজি, তিরিশ।
চাল কুমড়োর ডাঁটায় শুধু পেঁপে দিলে ভালো লাগবে না?
আলু দিয়েছে?
হ্যাঁ, পেঁপে, আলু, একটু কচু।
হ্যাঁ, ভালো।
তাহলে সবজি দিয়ে করলে বললে না, আমি কচুর তরকারি করলাম, ওখান থেকে দু চারটে কচু নিলেই হয়ে যেত। আমি জানি তুমি শুধু খাওয়া বলে হয়তো শুধু হবে।
অনেক টাকা দিয়েছি তো।
এই যে তাল, আজকে জন্মাষ্টমী, তালের বড়া হবে। তো সুন্দরকে বললাম আমি তাল ফাল আমার ঘষতে ইচ্ছা করে না, বললাম আমি ঘষে দেবো, চিন্তা নেই। ও মায়ের দেখো থাকলো, যে ঘষবা ঘষো। রান্না হয়ে গিয়েছে, পরে হবে তালের বড়া। এই একটা হেঁড়ে তাল তো এটা।
হ্যাঁ, তাতে তো বলছে সব দুটো সঙ্গে ঘষে দিয়ে দেবে।
দু কেজি আলু দাও, একটু বাঁধাকপি দাও। বাঁধাকপি কত করে?
বাঁধাকপি চল্লিশ টাকা কেজি। আচ্ছা পঁয়তাল্লিশ টাকার আলু দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম, আর বাঁধাকপি দাও পাঁচশো। রান্না শেষ হতে হতেও হচ্ছে না, এই সবে রান্না করে ধুয়ে মেজে পরিষ্কার করে সব কিছু একদম কাজ গুছিয়ে নিলাম। তো ও এখন মাছ নিয়ে এসছে, দেখো কীরকম লাগে বলো রান্নার শেষে যদি আবার নিয়ে আসে। কিন্তু নিয়ে এসে যখন কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো যাই মাছটা এবার রান্না করে ফেলি। মানে আজকে তাহলে রান্নার পর রান্না, এই ধরো রান্না করে উঠলাম, তিন পদ ভাত, আবার এখন মাছ হবে, এই হতে হতে আবার তালের বড়া করার সময় হয়ে যাবে। এই করি আজকে সারাদিন।
এই যে এখানটা করে এখন দেখছো মালপত্র সব আছে রান্নার জোগাড় করেছে, কারণ কিছু কিছুক্ষণ আগে কিন্তু ওর রান্না কমপ্লিট হয়ে গেছিলো।
এই যে মাছটা রান্না হলো,
আমি ঘুম থেকে উঠে আবার মাছ নিয়ে আসলাম, সেই মাছটা আবার রান্না করলো।
ওই জন্যই বললাম যে আজকে এনেছো আজকে করেছি, প্রত্যেকদিন রান্নার পরে তুমি ঘুম থেকে উঠে মাছটা আনবা, আমি কিন্তু ওভাবে করবো না। হ্যাঁ টাইম আছে, দশটা দশটা থেকে সাড়ে দশটার মধ্যে এনে দিলে কি জোর গেলে এগারোটা হলো, তার থেকে দেরি হলে আমি আর করবো না।
কিন্তু আমি বুঝতে পারিনি যে তোমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
বোঝা উচিত ছিল, বেলাটা তো কম হয়নি।
কারণ সামনে সামনে তুমি দেখলাম ঘুম থেকে উঠে দেখি সবজি নিচ্ছ, আমি দেখছি আজকে রান্না হয়নি এখনো, আর রান্নাঘরে পরিষ্কার ছিল তো। সইনি কি উপলক্ষে তাল ঘষছো?
হ্যাঁ আরে তালের বড়া হবে।
তালের বড়া?
হ্যাঁ
কয়টা তাল ঘষছো তুমি?
দুটো।
দুটো। গিন্নিও তো আছে তোমার মামি?
হ্যাঁ
বাহ, তাহলে মামি আজকে তালের বড়া করবে, সবাই খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
এই যে এখানে তাল ঘষছে, এই যে তালের বড়া হবে। গিন্নি আমাকে খেতে বললো, কিন্তু আমি এখন খাবো না, একটু পরে স্নান টান করে যখন স্নান করবো তখন দেড়টা বেজে যাবে।
ও কি করে খাবে তোমরা একবার বলো। ও উঠলো এখনই ঘুম থেকে, তাহলে ওর এখন সকাল প্রায় বারোটা বাজে। আর আমি ধরো উঠেছি সে সাড়ে ছটার সময় ঘুম থেকে, ছটা পনেরো কুড়িতে। তো আমার এখন দুপুর হয়ে গেছে, আর আমি খেয়ে নিলাম কেন, ওখানে সব তাল ঘষাঘষি চলছে। আমি যদি তালের বড়ার দিকে চলে যাই আমার আর খেতে মন চাইবে না, আর খেলেও আমি খেয়ে উঠে ভাজতে পারবো না, কষ্ট হবে। একভাবে তো সকাল থেকে রান্না করছি, তোমরা ব্লগে দেখেছো। আর আর একটা কথা, মানে ওর খাবার আমার বাবার খাবার সব মানে আলাদা আলাদাভাবে বাড়া থাকবে, যে যেরকম টাইমে খাবে নিয়ে খেয়ে নিলেই হবে। ওই নারকেলটায় বলছো কিছু নেই? কত সুন্দর বড় সড়ো একটা নারকেল।
আছে, জল আছে, নেই বলছি কে?
এ তোমাকে হেভি দেখতে লাগছে জানো, পিছনে।
কেন? হনুমান?
না না হনুমান না, পিছনে কি সুন্দর সাদা মেঘ, আকাশটা নীল, ভাল লাগছে, মনে হচ্ছে মেঘের মাঝখানে তোমার মাথাটা, দুটো মেঘের মাঝখানে।
বাহ,
ওটা ফেলে দেখো এখানে গাড়ি টাড়ি আছে কিন্তু সাবধানে। তোমার তো কোনো বুদ্ধি নাই, এ তো আমার পায়েই লাগতো। কোথায় আমি, কোথায় নারকেল? এ বাবা এত তালের মারি, সে কি কিসের এটা?
হুম, ছিল তালটা। এটা পোস্ত করেছি, ডাটা পোস্ত।
আমার তো দুপুরে খাওয়া হয়ে গেছে, তাহলে রাতে খাবো। এই যে ডাটা পোস্ত, এর আগের দিনও বানিয়েছিল, কুমড়োর ডাটা ছিল সেদিন, আর এটা চাল কুমড়োর ডাটা আজকে। তুই ধর তাল ছাড়িয়েছিস, ঘষেছিস, তোর মামা নারকেল ছাড়ালো না, নারকেল পারলো ছাড়িয়ে দেবে, কুড়ে দেবে।
দুটো ভো হবে, একটা ভালো হবে।
না শোনো, তুমি নারকেল পেরেছো, ছাড়াবা কুড়াবা, আর আমি ওই সব মেটেরিয়ালসগুলো দিয়ে মাখবো ভাজবো।
সুন্দর জল তো নিয়ে চলে এসছে ছাড়ানোর জন্য।
ও দেখছে দেরি করা যাবে না, জলটা পড়ে যাবে তো। ও কি কাজ করছো তুমি? না এবার ফাটাও, একবারই দিয়ে ফেলেছে।
ড্রেস কি দাও, ড্রেস কি
ডেস্ক কি ওখানে ঘটিতেই হবে।
দাও, এখানে রাখো।
দাঁড়াও, নাও একটা বাড়ি দিয়ে ফেলেছো। নারকেলের জল খাওয়া মানে এই হাতে যত ময়লা আছে হাত বেয়েই তো জলটা পড়ে বলো।
হ্যাঁ চাপা।
এই না ভালো, এ ওপরটা থেকে খারাপ মনে হচ্ছিল, ভেতরটা হেভি দেখতে।
সাথী দি চপ ভাজছে তো আজকে।
এই যে বন্ধুরা চপ ভাজছি, দেখেছো?
ও
বেসন ফাটাচ্ছি। এই
চপে আবার পোস্ত মনে হচ্ছে।
এটা দামি চপ, এক পিস পঞ্চাশ টাকা। মানে কি বলবো, আমি এখানে মেরে দেবো, এখানে এখানটায় মেরে দেবো, মনে গুপ্ত রাগ থাকবে, এখানে তো মারতে পারবো না, আমি এখানে এরকম ঘুষি চালিয়ে দেবো।
একটু মনে হলো তো এখন চারটে প্রায় বাড়িতে ছিলাম, তাই এক কাপ চা তো আমাকে খেতে হবে। তা বাড়িতে গেলাম, একটু চা খেলাম, চাটা খেয়ে আসলাম। এই জায়গাটা এসে এসে দেখি প্রচুর ছেলেমেয়েরা মাছ ধরে। ওটা চল্লিশ হাজার টাকা দাম টিভিটার, ওটা মারলে আর পারবো না করতে। এখানটা মারলে একটা দাঁত পড়ে গেলেও তবু ঠিক আছে, দাঁতটা বাঁধাতে পারবো, কিন্তু ওখানে মেরে নাও যেন ভুল করে।
আমি দেখবো কোনদিন রাগের চোটে না ঠিক এই এখানটা মেরে দাঁত কাটা ভেঙে দেবো।
রাগের কারণটা কি জানো তো, আমি বললাম যে সয়াবিনটা ঝোল করলে তো ভালোই হতো, তা ভাজা করেছো ভালো লাগছে না।
না ওটা আমার কোনো রাগ না, আমার রাগ একটা অন্য জায়গায় আছে তোমার উপর।
তাহলে আছে
গতকালকে উঠেছো এগারোটা পনেরোয়, আর আজকে উঠেছো এগারোটা একুশে।
দেখো, কালকে যখন আমি তোমাকে নিয়ে বেড়াতে গেলাম, তারপর তুমি ডাক্তারখানায় গেলে খোঁজ করতে ট্যাবলেট নেওয়া, ট্যাবলেট আমি খাইনি, কিন্তু শরীরটা ঠিকই হয়ে গেছে। শরীরটা একটু কমজোরি ছিল, আর আবার মাছ দিয়ে ভাত খাচ্ছি তো, জ্যান্ত মাছ দিয়ে, আর প্রোটিন হয়ে যাবে।
আচ্ছা ঠিক হয়ে যাবে। তিনটে বাজলে পুরোপুরিভাবে, তিনটে বাজতে পাঁচ দশ টিভিতে ব্লগটা চলছে, এটা শেষ হবে, তারপরে আমি বড়া মানে বড়াগুলো গিয়ে ভাজতে বসবো। একটা ছড়া বলবো?
বলো।
তাল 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 তালের বড়া, না খাবি তো সরে দাঁড়া। তো দেখো আমার তাল ফুলুরি হচ্ছে, একদম পুরো গোল গোল তৈরি হয়েছে। এই কিছু খুন্তি কই, এই তো এখন আমি তাল ফুলুরি তুলবো। কি স্টাইলে তুলছি দেখেছো? কোন জিনিস কি কাজে লাগছে দেখো, কিন্তু কাজে লাগছে না ভালো মতন জানো। ভাবলাম বেশি বেশি উঠবে, কিন্তু কই উঠছে কই।
ভালোই হয়েছে।
ভাল লাগছে মা?
হুম।
ওদিকে তালের বড়া হচ্ছে, আর এদিকে আকাশে কত সুন্দর মেঘ, মানে কত সুন্দর লাগছে। আমি তাই গিন্নিকে বলছি যে গিন্নি, এদিকে তো তালের বড়া করছো, আর উপরের দৃশ্যটা কি দেখেছো ও গিন্নি?
হুম, এই তো হচ্ছে।
কদ্দূর গো?
আরে বড়াগুলো এত ফুলছে না, অল্প দিয়ে অনেকটা হয়ে যাচ্ছে, ওই জন্য অল্প অল্প করেই ভাজছি। তাহলে গায়ে গায়ে লেগে থাকার থেকে কটা করে ভাজাই ভালো। তালের বড়া কমপ্লিট, এ দেখো হয়ে গেছে। আর এ কটা তো আমার বাবার জন্য, কটা খেয়েছে, আবার সন্ধ্যাবেলায় কটা খাবে। আর এই যে কটা, এই হচ্ছে তালের বড়া।
আচ্ছা গিন্নি, সকাল থেকে একটু বিশ্রাম পাওনি তাই তো?
হুম, না আজকে পাইনি, আজকে বিশ্রাম পাইনি।
হুম, তাই তো বলছি গো, এখনো ধরো গা ধোবা,
এই ধরো ঘরটার মুছবো, ঘর একবার মোছা হয়েছে, সকালে মুছেছি, এই ঘরটা বাদ পড়ে গেছিল, দিয়ে ভাবলাম তাহলে এই ঘরটা সহ সমস্তটা মুছে নিই, তারপরে এই গা হাত পা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে ঢুকে সন্ধ্যা মধ্যে দেবো। এই রাত্রে ভাত খাওয়ার কিছু
চানাচুর আছে ঘরে?
<laughs> আর আমার উনুন বাড়ি যেতে দেবে না, আগেই বলছে চানাচুর আছে।
না, আমি একবারও বলেছি, এখনো বলছি, চানাচুর পেঁয়াজ ভালো করে কুচিয়ে লঙ্কা দিয়ে মাখবা, ভাত খাওয়া যাবে।
ওকে ওকে, ডাটা চচ্চড়ি আছে, তোমার সোয়াবিন ভাজাও আছে।
আর তাহলে তুমি ভাত খেয়ে মামা করবা,
কালকে আবার পালুনি আছে জানো, কালকে হচ্ছে মনসা পুজো, কালকে মনসা পুজো।
একটু রাত করে ভাত খাবো। হ্যাঁ, সাড়ে এগারোটার সময় ভাত খাবো রাত্রে।
ভাত হবে না, ভাত আছে তো।
ভাত বলছি তো সাড়ে এগারোটার সময় খেতে বলেছি।
ও কোথায় যাচ্ছ গো?
একটু বাস স্ট্যান্ডে যাচ্ছি, অনেকদিন এই গাড়িটা চালাইনি, হাতটা ঠিকও নেই দেখি,
আমি ক্যামেরাটা অন করেই রেখেছি, বন্ধুরাও দেখবে আমিও দেখবো।
মানে বহুত দিন চালাইনি গাড়িটা।
আচ্ছা ঠিক আছে, দাও তুমি স্টার্টটা দাও।
আসছি।
হ্যাঁ সাবধানে। সৈন্য আমায় ফুলটা দিল, ফুলটা খুব সুন্দর, নিচে পড়ে গেছে দেখো।
এখন ঘড়ির টাইম হচ্ছে আটটা একত্রিশ। তা আমি বলছিলাম সাড়ে সাতটার মতন বাজে, হয়তো না, এখন আটটা একত্রিশ বাজে। আর তা আজকে আমি এখনও পর্যন্ত কোথাও যাইনি, আবার যাব, মানে নটা সাড়ে নটার সময় যাব, তারপরে আবার বাড়ি আসবো দশটা সাড়ে দশটার সময়। আর আমার গিন্নি আজকে প্রচুর পরিশ্রম করেছে, এটা কিন্তু বাস্তব কথা। আর এলে গিয়েছে এটা বোঝাই যাচ্ছে, কম্বল ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। আর আজকে আমাদের এখানে তো ভাত দিলাম সাথে,
না না কিছু আনা হয়নি, আনবো।
এ হাঁড়িটায় কী আছে তাহলে?
এই তালের বড়া খাও, ওই কি
এ তালের বড়া খাবো, তালের বড়া খেয়ে তারপরে আবার পরে ভাত খাবো। তাহলে বন্ধুরা কী আর বলবো, বলার কিছু নেই। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার গিন্নি কালকে আবার সারাটা দিন ধরো পালনই করবে, তা সকাল সকাল শুয়ে পড়াটাই ভালো।
পালনি করো।
আমি ওকে বলে দিয়েছি যে আজকে একটু লেটে ভাত খাবা, ভাতটা খেলে কী হবে, কালকে তো আর ভাতের মুখ দেখবা না, কালকে মুড়ি আর চিড়েতে ইতি গজে হবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা শেষ করলাম এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.